প্রায়শই আমি আমার ছোট্ট বারান্দার ছোট্ট বাগানের যত ফুল গাছ আছে আর তাতে যত ফুল ফোটে সেই সব ফুলগুলো দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করি। কিন্তু আজকে মনে হলো শুধুই কি বাগানের ফুল দিয়ে তোমাদের সাথে ভিডিও শুরু করা যায়? ঘরের ভেতরেও যে কত সুন্দর ফুলগুলো আছে সেইগুলোর সাথেও তো পরিচয় করানো দরকার, তাই নয় কি? নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। কালকে দিদি এসেছিল বাড়িতে, জানো তো বন্ধুরা। আর এই দেখো প্যাকেটে করে কত চিপস, তারপরে বাদাম, কুরকুরে, এই যে 10 রুপয়ে কা তুরতুরে, নিশ্চয়ই বুঝতে পারছো কথাটা, সেই বাচ্চাটা বলেছিল। যাই হোক, এইগুলো দেখো কিনে এনেছিল, তার মধ্যে কিছু খাওয়া হয়ে গেছে আর এই কটা জিনিস পড়ে রয়েছে। এই এক ব্যাগ জিনিস, ও ছেলে মেয়ে তো বেজায় খুশি, উফ কি বলবো। আজকে সকাল সকাল উঠেও পড়েছি আমি অনেকক্ষণ। রান্না বান্না কী করবো এখনও ঠিক করিনি। তোমাদের আর একটা জিনিস দেখাই, এই দেখো, দেখেছো পাখা চালিয়ে দিয়েছি, সব করে দিয়েছি, এসি চলছে ঘরে। আর এনাকে দেখো এই গরমের মধ্যে এইখানে এসে চার হাত পা ছড়িয়ে শুয়ে আছেন। আর এদিকে দেখো আমার মা পাখি কি করছে একবার দেখে নি। সকালে একবার দেখে গেছি, মাঝে মাঝেই এসে একবার করে দেখে যাই। দেখো দেখি, তোমরাও চলো আমার সাথে দেখো। উমা, খাবার তো কমে এসছে, তোমার তো খাবার কমে এসছে, আমাকে তাহলে খাবার দিতে হবে। এখন পাখিটা না অনেকটা ভরসা করতে শিখেছে। দেখবে এটা খুলবো, দেখো কেমন চুপটি করে বসে আছে। ও জানে ওকে আমি খাবার দিয়েছি, তাই জন্য চুপ করে বসে আছে। আর যে দেখো ওপরটা একটা পিচবোর্ড আটকে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে এই যে এই যে এইখানটা দেখো পিচবোর্ডটা আটকে দিয়েছি, যাতে রোদ, জল, বৃষ্টি এগুলো যাতে ওর গায়ে না লাগে। আর এদিকে দিয়েছি একটুখানি ডালিয়া, আর একটাতে দিয়েছি জল। কেমন চুপটি করে দেখছে, দেখতে পাচ্ছ? আগে উড়ে যেত, এখন যেহেতু ও আমাকে বুঝতে শিখেছে, চিনতে শিখেছে, ওই জন্য দেখো চুপটি করে বসে আছে। এখন জানলাটা খুললেও কিচ্ছু করে না, কিন্তু যদি ছেলে মেয়ে এসে কিছু করে তখন আবার পুরুত করে উড়ে যায়। ও জানে যে আমি ওর জন্য কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছি। যাকে ও আছে থাক, বন্ধ করে দিই।
চিনিমুনি, ও চিনিমুনি, উড়ি বাবরে উড়ি বাবরে উড়ি বাবরে, চলো এসো এসো চলো।
আজকে বানিয়ে নেবো একটুখানি দেখো ডালিয়ার খিচুড়ি। তো এই যতটুকু পরিমাণ ডালিয়া নিয়েছি ঠিক ততটুকু পরিমাণই আমি মুগের ডাল ভেজে ধুয়ে রেখে দিয়েছি এখানে। আর এই দিকে ফুলকপি আলু ভেজে নিয়েছি। আর এই তেলেতে ফোড়ন দিয়েছি তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা বাটা। এই যে অল্প একটু আদা বাটা, এই আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আদা বাটাটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে বিনস আর গাজর কেটে রেখেছিলাম সেইটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এই সমস্ত কিছু একসঙ্গে অল্প তেলে রান্না একটুখানি ভালো করে মিশিয়ে নেব, গ্যাসটা কমিয়ে কমিয়ে। মাঝে মাঝে ভাত খেতে একদম ইচ্ছা করে না, এই ডালিয়ার খিচুড়ি খেতে খুব ভালো লাগে। জানি যদিও গরম, কিন্তু একটু ইচ্ছা করলো যে আজকে একটুখানি ডালিয়ার খিচুড়ি করে খাই। ভাতও করেছি, কেননা চিনুমুনি ভাত খাবে, ছেলে ভাত খাবে, তাই জন্য একটুখানি কড়াইশুঁটিও দেবো, ফ্রোজেন কড়াইশুঁটি। এটা সবজিটা একটু ভাজা হয়ে যাক, তারপরে সবজিটা বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এখনো সেদ্ধ হয়নি, ব্যাস একটু আদা বাটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একেবারে স্বাদ মতো নুন, মানে খিচুড়িতে যতটা নুন দেওয়ার ততটা একেবারে দিয়ে দেবো। 2 চামচ তো লাগবে, আর একটু লাগবে ব্যাস। আর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। সব কিছু মিশিয়ে আবার একটুখানি চাপা দিয়ে রেখে দেবো, নুনটা যাতে ভালো করে মিশে যায়। দেখো সবজিটা ভাজা হয়ে গেছে ভালো করে। এর মধ্যে এবার দিয়ে দেবো এই যে কড়াইশুঁটিগুলো। ফ্রোজেন কড়াইশুঁটি বলে এটা পরে দিতে হয়, আগে দিলে হবে না। আর যদি এটা টাটকা কড়াইশুঁটি থাকতো তাহলে এটা আগে দিয়ে দিতে হতো। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। সব সবজি দিয়ে এরকম খিচুড়ি খেতেও সত্যি কি ভালোই না লাগে। এবার এটা একটুখানি আবার একটু ঢাকা দিয়ে রাখবো টমেটোটা গলে যাওয়া অবধি। দেখো এটা এই রকম দেখতে হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে ডাল, মুগের ডালটা ভেজে তারপরে ভালো করে ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা দিয়ে দেবো। এই ডালটা দিয়ে খুব করে এই সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। তার সাথে দিয়ে দেবো হচ্ছে এই যে ডালিয়াটাও একটু ধুয়ে নিয়েছিলাম, এই ডালিয়াটা।
এই সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব সবজিটার সাথে আর এই ডাল আর ডালিয়াটা। হয়েছে বেজায় সর্দি, এই সর্দির মুখে একটু ইচ্ছা করছিল এই রকম খেতে। ভাত তরকারি আর ভাল লাগছে না সর্দির মুখে। কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল এই খিচুড়ি খেতে খুব ইচ্ছা করছে। তো মেয়ে বলল আমিও খাবো, তো সেই জন্য দেখো বানিয়ে নিয়েছি। একটুখানি চাপা দেওয়া থাক। ডাল আর ডালিয়াটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, আর কিছু দরকার নেই, জল দিয়ে দিতে এবার। যেহেতু খিচুড়ি তাই জলের পরিমাণটা একটু বেশিই থাকবে। ব্যাস, সাথে দিয়ে দেবো এই যে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটা ধীরে ধীরে হতে থাক, একদম গ্যাস কমিয়ে দেবো। এটা দেখো হয়েই এসছে, ওপরে এতটা জল কিন্তু এটা বসে যাবে, একটু জল জলেই রাখতে হবে, নাহলে এটা বসে যাবে, শক্ত হয়ে যাবে। একদমই হয়ে গেছে খিচুড়ি। এর মধ্যে দিতে হবে একটুখানি মিষ্টি, একটুখানি মিষ্টি, আর দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো ঘি। ব্যাস হয়ে গেছে। আজ বানিয়েছি দেখো গরম গরম পোস্তর বড়া, আর এখানে আর দুটো বাকি আছে। আজকে যেহেতু সোমবার আমাদের নিরামিষ, ওই জন্য দেখো পোস্তর বড়া ছোট্ট ছোট্ট করে করলাম, বেশি বড় বড় করে করিনি।
তো আজকের দুপুরের লাঞ্চে আমাদের তাহলে রেডি হয়ে গেছে। ওইদিকে ডালিয়ার খিচুড়ি, একটুখানি আলু ভেজে নেব, আর এই গরম গরম পোস্তর বড়া। কে কে খাবে তোমরা চলে এসো। আমার আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। কাদের কাদের ভালো লাগে এই রকম ডালিয়ার খিচুড়ি খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজ তাহলে আসি, কেমন? টাটা।